2025-এর পর 2026-এর ঈদুল ফিতরে আরও বড় একটা ক্ল্যাশ হতে যাচ্ছে। এবছর আমরা দেখেছি ঈদুল ফিতরে বরবাদ, দাগি এবং জঙ্গলি, এই তিনটা সিনেমাই কিন্তু খুবই খুবই ভালো ব্যবসা করেছে। আমরা যদি বরবাদের কথা বলি, সেটা তো ইন্ডাস্ট্রি হিট। আমরা যদি দাগির কথা বলি, সেটা সুপার হিট। আমরা যদি জঙ্গলির কথা বলি, সেটাও সুপার হিট। সো এই তিনটা সিনেমাই কিন্তু ভালো ব্যবসা করেছে। এর চেয়েও বড় কথা, আপনি যদি এই সময়ে shakib খানের পরে যদি কারো নাম নিতে হয় যে যাদের সিনেমা ভালো চলছে বা স্পেশালি যাদের লাস্ট সিনেমা হিট বা সুপার হিট, তাহলে প্রথম নামটাই আসবে আফরান নিশোর এবং এর পরে নামটা আসবে সিয়াম আহমেদ। সো এবার যেমন বরবাদের পাশাপাশি দাগি, জঙ্গলিও ভালো চলেছে, সো এই তিনজনের সিনেমা আবারও একই সাথে আসতে যাচ্ছে 2026-এর ঈদুল ফিতরে। এবং আমার কাছে তো মনে হচ্ছে যে আমরা 2025-এ যতটুকু দেখতে পেয়েছি, এই তিনটা সিনেমা একসাথে যেভাবে চলেছে, 2026-এ আরো বেটার কিছু হবে। দেখেন, 2026-এর ঈদুল ফিতরে shakib খানের একটা সিনেমা অলরেডি কনফার্ম, তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, ডিরেক্টর আবুল হায়াত মাহমুদ। যদিও সেই সিনেমার টাইটেল নাম এখন পর্যন্ত রিভিল করা হয়নি, বাট 2026-এ তাদের একটা সিনেমা আসতে যাচ্ছে, এটা কনফার্ম। সো shakib khan ফিক্স। এরপর আফরান নিশো, আফরান নিশোরও 2026-এর ঈদুল ফিতরে একটা সিনেমা আসতে যাচ্ছে এবং এটা 100% কনফার্ম। যখন তুফান সিনেমার অ্যানাউন্সমেন্ট হয়, তুফানের সাথে আরো একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট করা হয়, সেটা হচ্ছে দম, যেটাতে লিড অ্যাক্টর হিসেবে ছিল চঞ্চল চৌধুরী। বাট সেই দম সিনেমাতেই লিড চরিত্রে দেখা যাবে আফরান নিশোকে এবং সেই সিনেমাতে চঞ্চল চৌধুরীও থাকতে পারে। সো যদি এই দুজন একসাথে থাকে তাহলে কিন্তু সেই পাল্লাটাও ভারী হতে যাচ্ছে। And last Siam Ahmed, Shakib Khan fixed, Afran Nisho, Chanchal Chowdhury fixed. তাহলে সিয়াম আহমেদ কার সাথে আসতে যাচ্ছে? প্রথমত দেখেন, shakib খানের সিনেমাতে shakib খানই এনাফ এখন। পরবর্তীতে যদি আফরান নিশো বা চঞ্চল চৌধুরীর দম নিয়ে কথা বলি, সেইখানে ভালো দুজন পারফর্মার রয়েছে, তাদেরও ফ্যানবেস রয়েছে। এর চেয়েও বড় কথা, তাদের প্রোডাকশন হাউসটা কিন্তু বেশ স্ট্রং, ডিরেক্টর হিসেবে রয়েছে হৃদয়ন রনি। সো এদের সাথে টক্কর দিতে চাইলে সেরকম প্রোডাকশন হাউস, সেরকম ডিরেক্টর কিন্তু ফ্যাক্ট। সো সিয়াম আহমেদের পরবর্তী সিনেমার ডিরেক্টর হতে পারে মেহেদী হাসান হৃদয়। সো যদি এটা কনফার্ম হয় যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে পরবর্তী যে সিনেমাটা হবে ঈদুল ফিতরের জন্য, সেইখানে লিড সিয়াম আহমেদ, যেটা এখন পর্যন্ত শোনা যাচ্ছে যে সিয়াম আহমেদই তাদের প্রথম পছন্দ, আর যদি ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় থাকে তাহলে কিন্তু খেলাটা বেশ জমে যাবে। তখন এই তিনটা সিনেমা নিয়েই কথা বলার মতন জায়গা থাকবে। সো ওভারঅল এখন পর্যন্ত এতটুকুই কনফার্ম, 26-এর ঈদুল ফিতরে যদি এই তিনটা সিনেমা আসে তাহলে এবারের মতন 2026-এর ঈদেও এই তিনটা সিনেমা নিয়ে আলোচনা হবে। সো এখন দেখা যাক, এখানে shakib khan এবং আফরান নিশোর সিনেমাটা তো কনফার্ম, এখন অপেক্ষা শুধু সিয়াম আহমেদ। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে যদি প্রথমবার মতন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব। বাই।